চলে এসো বন্ধুরা, এখন একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন ওই সন্ধ্যাবাতিটা দিলাম। চলে এসো, একটুখানি তোমাদের সাথে গল্প করি। দেখো না বৃষ্টিটা জোরেই হচ্ছে, বৃষ্টিটা এখন জোরেই হচ্ছে, দেখো একটু জোরেই হচ্ছে। হ্যাঁ, এই হলো আকাশ, মুখ ভার আকাশ। কাউকে আজকে দেখছি না, কি ব্যাপার, কেউ নেই। চলো বন্ধুরা সঙ্গে থাকো। দেখো বৃষ্টি। শুভ সন্ধ্যা, Sur Roy Family থেকে সবাইকে স্বাগত। চলে এসো।
ভালো লাগে এরকম সন্ধ্যাবেলা একটু ঘরে বসে চা তেলে ভাজা, তাই না? চা তেলে ভাজা এসব খেতে কিন্তু ভালোই লাগে, কি বলো? চলো আজ আমার গোপুসোনার কাছে বসে থাকো। কাউকে দেখছি না, কি ব্যাপার? কাউকে দেখছি না। কেউ না থাকলে কি কথা বলতে ভালো লাগে? চলো আমার গোপুসোনার কাছে চলো। তোমরা কেউ নেই, একা একা ভালো লাগছে না। চলো আমার গোপুসোনার কাছে চলো। এই দেখো আমার গোপুসোনা। এবার সন্ধ্যাবাতি।